আমার বাড়িতে মোটামুটি কবিতর আছে দশ বছর থেকে, পাঁচ সাত রকম কবিতর আছে। হ্যাঁ, তারা উড়ে বেড়াতে পারে, উড়ে যায় খাওয়ার বাইরে থেকেও কিছু কভার করতে পারে, কিছু বাড়িতে খাবার লাগে। তো মাসে ধরো যে কিছু আয় হয়।
অনেক দিন আগে আমার আম্মা নিয়ে এসেছিলো পনেরো টাকা জোড়া করে, ওই থেকে এখন মনে করেন যে অনেকগুলো কবুতর হয়েছে। গোলা, গোবিন্দর, আপনার গিরিবাজ, সিরাজ, এগুলো ওই থেকে দেখা যায় কোনো যত্ন করতে হয় না, ওখানে থাকে, উঠে বসে, মাঠে খায়, চড়ে বেড়ায়। প্রতি মাসে দেখা যায় যে আমরা বিশ জোড়া, তিরিশ জোড়া, পঁচিশ জোড়া বেচতে পাই, দুশো টাকা জোড়া। আমাদের কোনো যত্ন করতে হয় না। ধান, গম, শস্য মাঠে আপনার ওই আখরি খায়, বিভিন্ন রকম ওদের যেটা পছন্দ হয় সেগুলো খায়।
দেন এগুলো খাবার
এগুলো খাবার মাঠে খায়, চড়ে বেড়ায়, তালাতে ধান টান থাকে খায়।
আপনারা এর ভিতর খাবার দেন না?
না, কোনো খাবার দিই না, খাবার লাগে না, ওরা নিজে খাবার খায়, কোনো খরচ নাই। আল্লাহর রহমতে অনেকগুলো হয়, এভাবেই চলে।
আচ্ছা, ওখানে উঠেন কিভাবে?
মই দিয়ে আমরা উঠি, মই দিয়ে যে এটা ওই চারিদিকে উঠি, উঠে হেঁটে হেঁটে নামাই, দিয়ে বিক্রি করি। বিভিন্ন জায়গা থেকে, নাচল থেকে, অনেক জায়গা থেকে, গ্রামগঞ্জে থেকে এসে কিনে নিয়ে যায়।